বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে নতুন আরেকটা গল্প নিয়ে এলাম, কেউটে ও ব্যাঙ। হুম, কেউটে আর ব্যাঙের গল্প। একটি পাহাড়ের কাছে একটা গর্তে বাস করত একটা কেউটে। তার নাম ছিল মন্দবিষানী। বৃদ্ধ বয়স বৃদ্ধ বয়সে সে হীনবল হয়ে পড়েছিল। মানে কেউটে সাপটা মন্দবিষানী, হুম, সে হীনবল হয়ে পড়েছিল। আগের মতো ছোটাছুটি করতে ছোটাছুটি করে আর ব্যাঙ ধরে খেতে পারতো না। মানে এতটাই বয়স হয়ে গেছিলো, সে আগের মতো আর ছোটাছুটি করতে পারতো না, ব্যাঙও ধরে খেতে পারতো না। সহজে শিকার ধরার জন্য সে একটি ফন্দি আঁটলো। মানে খুব সহজে যদি একটা ইয়ে করা যায়, তার জন্য একটা সে ফন্দি আঁটলো। কাছেই একটি একটা বড় ঝিল ছিল। সেই ঝিলে বাস করত যত সব ব্যাঙ। সে একদিন ধীরে ধীরে সেই ঝিল পার করে পার করে মরার মতো পড়ে রইল। হ্যাঁ, মানে ওই ঝিলের ধারে সে ঝিলটা পার করে সে মরার মতো ওই কেউটে সাপটা পড়ে রইল। রইল তো রইলই, মানে এমন করে পড়ে আছে সে যে সে ভাববে মরে পড়ে আছে। এই খবর পৌঁছে গেল ব্যাঙেদের রাজার কাছে। ব্যাঙেদের রাজার নাম ছিল জলপদ্ম জলপদ। হ্যাঁ, জলপদ তার সঙ্গপাঙ্গকে নিয়ে ঝিলের পাড়ে হাজির হয়ে দেখল কথাটা তো ঠিক। মানে ও তো মরার মতো পড়ে রয়েছে, পড়ে রয়েছে তো পড়েই রয়েছে। সবাই দেখলো, সবাই গিয়ে বলল যে এরকম একটা সাপ পড়ে, মানে কেউটে পড়ে রয়েছে, সেই হিসাবে এসেছে। রাজা জলপদ পাদ মানে রাজা জলপদ জিজ্ঞাসা করলো, ওহে, কি হয়েছে তোমার, এখানে বেলায় হয়ে শুয়ে আছো? হুম, মানে ব্যাঙ রাজা সে জিজ্ঞাসা করলো ওই কেউটেকে যে তোমার কী হয়েছে, তুমি এইভাবে শুয়ে আছো কেন? জানি তুমি আমার তুমি আমাদের জাতের শত্রু। হ্যাঁ, ব্যাঙ রাজা বলছে আমি জানি যে তুমি আমাদের শত্রু, কারণ সাপ সবসময় দেখবে ব্যাঙকে ধরে খায়, তাহলে ব্যাঙেদের শত্রু সাপ। তোমার অনুচরিতায় আমার আমাদের অনেকজনকেই পেটে পুড়েছ, তা শেষ তাও শেষ হয়নি। মানে ও বলছে তোমরা সবাই মিলে আমাদেরকে, মানে প্রত্যেকটা সাপই ব্যাঙগুলোকে পেটের মধ্যে খেয়ে নিয়েছো। তোমাদের কারোর প্রতি আমাদের সম্মুখ নেই, মানে তোমাদের কারোর প্রতি আমাদের মায়া দয়া নয় নেই, তবুও তোমার এই দশা দেখে আমি জিজ্ঞাসা করতে পারছি না। মানে তুমি যে এইভাবে পড়ে রয়েছো, তোমার এই দশা দেখে আমরা জিজ্ঞাসা করতে পারছি না। কেউটে কাতরস্বরে বলল, মানে কাতরস্বরে বলল, একদম নির্মম হয়ে আস্তে হয়ে বলল, আমার পাপের আমার পাপের শেষ নেই, সারা জীবন ধরে পাপ করছি, এখন একটা মুনির কথায় শেষ দিন কটা প্রায় প্রায়শ্চিত্ত করতে প্রায়শ্চিত্ত করতে চাইছি। মুনি বলেছেন যতদিন বাঁচি ব্যাঙেদের বহন বহনহীন তাদের দয়ার তুল্য জীবন ধারণ করবি। হ্যাঁ, মানে মুনি নাকি ওনাকে বলেছে, কোনো এক মুনি, যে যতদিন তুমি বাঁচবে ব্যাঙেদের আর ধরবে না, ব্যাঙেদের একটু দয়া করে চলবে, মানে তারা যা বলবে সেরকম কথাই চলবে। আমি তাই তোমাদের বাহার বাইরে হতে এসেছি, মানে তোমাদেরকে এখানে দেখতে এসেছি। আমার ফণার ওপরে তোমরা চড়ে বসো। হুম, বলছে তোমাদের যদি মন চায় তোমরা আমার ফণার উপরে উঠে চড়ে বসো। আমার মাথায় নিয়ে এক এদিক ওদিক বেরিয়ে বেরোবেরি করছে। এইভাবে আমার আমার প্রায়শ্চিত্ত হবে, মানে তোমরা যেদিকে পারো সেদিকে আমার মাথার ফণার উপরে উঠে বসো, আমি তোমার কিছু বলবো না, এতে আমাদের আমার প্রায়শ্চিত্ত হবে। আর তাতেই আমি অন তাতে আমি অন্তর থেকে বাঁচবো, মানে আমার যে পাপ করছি তার থেকে আমি অনেকটাই বাঁচবো। কেউটের কথা বিশ্বাস করে ব্যাঙেদের রাজা চড়ে বসলো তার মাথায়। হ্যাঁ, ব্যাঙেদের ব্যাঙ কত বোকা, ভাবলো তো সত্যি কথা বলছে, মাথার উপরে উঠে চড়ে বসলো। বসলো আরও এর মতো তখন তাদের খুশি খুশি করার জন্য মনের আনন্দ এদিক এঁকে বেঁকে এদিক ওদিক চড়ে চড়তে শুরু করলো। হ্যাঁ, ভাবলো ব্যাঙগুলো ভাবলো মনের আনন্দ যে সাপ তো নেতিয়ে পড়েছে, ওর মাথার ফণার উপরে উঠে যে যার মতো সব এদিক ওদিক করে চড়ে বসলো। জলপথ জলপথও মানে ব্যাঙের রাজা আনন্দ কম নয়, ভাবলো মানুষ মানুষ হাতিয়ে চলে, ঘোড়াও চড়ে, মানে মানুষ হাতির পিঠের উপরে চড়ে, ঘোড়াও চড়ে, আমরাও চড়েছি কেউটে সাপের ফণার ওপর। কত আনন্দ দেখো। সেদিন বেশ ভালোই ভালোই কে কাটলো। তার পরের দিন আবার এলো মন্দবিষের জলাপথ, তার দলবল নিয়ে চড়ে বসবে মাথায়। হুম মন্দবিষ একে বা এঁকে বেঁকে চলেছে, চলতে লাগলো। মানে মন্দবিষ ওই সাপটা এঁকে বেঁকে চলতে লাগলো, কেউটে সাপ। তবে আগের দিনের মতো চলা নয়, খুব আস্তে আস্তে চলতে লাগলো। ব্যাঙের রাজা বলল, কি হলো, এইভাবে চলছো কেন? মন্দবিষ বলল, পেটে কিছু পড়েনি, তাই তেমনি জোর পাচ্ছি না। ব্যাঙের রাজা বলল, দু চারটি ছোট ছোট ব্যাঙ ধরে খেয়ে নাও, দেখবে জোর পাবে। তখন মন্দবিষ ধৈর্য বিশ্বাস ছেড়ে, মানে নিঃশ্বাস, ধৈর্যের যে বড় একটা নিঃশ্বাস ছেড়ে বলল, মন্দ কথা অক্ষরে অক্ষরে ফলে ফলে যাচ্ছে। আমি তিনি বলে তিনি বলেছিলেন, মানে মনির কথা অক্ষরে অক্ষরে, ঋষিমুনিদের কথা অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। তিনি বলেছিলেন ব্যাঙেদের দয়ায় জীবন ধারণ করবি। এই এই যে এই যে নতুন একটা দয়া করলো, ব্যাঙেদের ধরে খাওয়ার অনুমতি দিলেন, তাতেই আমার জীবন ধারণ হবে। তক্ষুনি ছোট ছোট কয়েকটি ব্যাঙ টপ টপ করে মুখে পুরল মন্দ বিষ, হুম মানে ওই সাপ। তারপরে আবার বাহার হয়ে ঘুরতে লাগলো, মানে এবারে আবার ভালো হয়ে ঘুরতে লাগলো। এইভাবে ব্যাঙেদের সাবার সাবার হতে থাকলো। আর কেউটেকেও পেট ভরে ভরতে থাকলো, মানে কেউটে সাপটাও পেট ভরতে থাকলো, এদিকে ব্যাঙেদের ধরে ধরে খেতে লাগলো। দিনের পর দিন ব্যাঙেদের সংখ্যা কমছে, কিন্তু ব্যাঙেদের রাজা সেদিকে খেয়াল নেই। হ্যাঁ, সেদিকে আর খেয়াল নেই যে ব্যাঙেদের ধীরে ধীরে কমে যাচ্ছে। কেউটেকে বদ বদমা বদমাতলা করে তার কাউকে সন্ধান সন্দেহ হয়নি। মানে কেউ ব্যাঙেদের যে রাজা তার কোনো সন্দেহ হয়নি যে ব্যাঙগুলোকে ধরে ধরে খেয়ে নিচ্ছে। তার তো সেদিকে নেই, তার তো ওই ফণার উপরে উঠে নাচার ইচ্ছা। মন্দ বিশ্বাসী, হুম মানে সাপ, মন্দ বিশ্বাসী এইভাবে ব্যাঙেদের রাজাকে মাথায় করে ঘুরতে ঘুরতে দেখে অন্য সাপেরা রেগে আগুন। সে ব্যাঙে আমাদের খাদ্য, যে ব্যাঙ আমাদের খাদ্য সেই ব্যাঙ চড়ে বসেছে আমাদের মাথার একজন একজনার মাথায়। অন্য সাপেরা মন্দ বিশ্বাসীকে তার ইচ্ছে যাই যা ইচ্ছা লাঞ্ছনা করতে লাগলো। হ্যাঁ, কেউটেকে মন্দ বিশ্বাসী মুচ মুচকে হেসে হেসে চলে গেল। মানে কেউটে মন্দ বিশ্বাসী, কেউটে সাপ মন্দ বিশ্বাসী, সে মুচকে হেসে চলে গেল, তাদের কথায় রাগ করলো না। মানে অন্য সাপেরা যে এত কিছু বললো তাতে ওরা রাগ করলো না, কেউটে মুচকে হেসে চলে গেল। কারণ কার্যসিদ্ধির জন্য কোনো হীন কাজ করা করা হতো হয় না। বলিহীন বৃদ্ধ বলিহীন বৃদ্ধ সাপকে ক্ষুধার কাতর ক্ষুধার কাতর হয়ে এক সময় এক সময় যেখানে নিশ্চিন্ত নিশ্চিত মতো পড়ে থাক থেকেছিল হতে হয়েছিল, এখনও সেখানে দিব্য দিব্যি খা দিব্যি খেয়ে চলে ফিরে চলে ফিরে যাচ্ছে, মন্দ কী? হ্যাঁ, যেখানে মন্দ বিশ্বাসী যেভাবে নেতিয়ে পড়েছিল, তার থেকে তো এখন ভালো, একটুখানি নাই সাপ মাথায় উঠে ঘুরছে, তাতে ক্ষতি কী? ও তো দিব্যি খাবার জোগাড় করে খাচ্ছে আর দিব্যি চলে ফিরে যাচ্ছে। মন্দ বিশ্বাসী প্রতিদিন রাজা জলপথে পথকে মাথায় করে ঘুরে বেড়াতে লাগলো। মানে ব্যাঙেদের যে রাজা, সে তো মাথার উপরে উঠে ঘুরে বেড়াচ্ছে আর ও ছোটো ছোটো ব্যাঙ ধরে ধরে খেয়ে যাচ্ছে। মানে কেউটে সাপটা ছোটো ছোটো ব্যাঙ ধরে খেয়ে যাচ্ছে। সন্দেহের ক্ষুধা কাতর হয়ে তার অনুমতি নিয়ে ব্যাঙ বংশ নির্বংশ করতে থাকলো। ব্যাঙের যে বংশ সেটাকে ও নির্বংশ মানে কেউটে নির্বংশ করতে থাকলো। অবশেষে একদিন জলাপথকেও তার পেটে পেটে চালনা করে দিল মন্দ বিশ্বাসী। হুম মানে সব যখন সাপ শেষ হয়ে গেল খেতে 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 খেতে, এইবারে কী করলো, ওই যে মাথার ওপরে রাজা হয়ে নাচছিল, সে তার খেয়াল নেই, মানে তার এতই আনন্দ, তো সেই আনন্দের চোটে তার আর খেয়াল ছিল না যে সে সব ব্যাঙ মানে তার ব্যাঙগুলো শেষ হয়ে গেছে। লাস্ট লাস্ট পর্যন্ত কী করবে, তখন সে ব্যাঙ মাথায় যে নাচছিল রাজা, ব্যাঙেদের রাজা, তাকে এবারে লাস্টে সাবার করে মানে খেয়ে ফেললো। তাহলে এখানে বুঝতে পারলে চালাক কে, কেউটে না ব্যাঙ? প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার গল্প এখানে শেষ হলো।